হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই সুস্থ এবং খুব ভালো আছো। গোপাল সোনার আশীর্বাদে, রাধারানীর কৃপায় আমরা সবাই ভালো আছি। বৃন্দাবন থেকে আরও একটা সুন্দর ব্লগে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। সকালবেলায় দেখতে পারলে হরিনামের পরিক্রমা হলো সকালবেলা ভোরবেলায় একদম। আর আজকে হচ্ছে একটু দেব বৈষ্ণব সেবা। রাধারানীর কৃপায় তোমাদের ভালোবাসায় আজকে ছোট্ট করে একটু বৈষ্ণব সেবা দেওয়ার উদ্যোগ নিয়েছি বন্ধুরা। পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর এটা হচ্ছে সন্ধ্যাবেলা গুরু মহারাজের সঙ্গে পরিক্রমা হচ্ছে। ভাগবত শেষ করে তারপরে পুরো রাধাকুণ্ড শ্যামকুণ্ড পরিক্রমা হয়। তাই পরিক্রমা করে তারপরে গুরু মহারাজ সকালবেলায় কিন্তু বৈষ্ণব সেবাদের রান্না বান্না সব কিছু একদম কমপ্লিট করে নিয়েছে। আমাদের গুরুদেব এতটাই কৃপালু। আমরা গিয়েছিলাম কিছু সেবার জন্য যে একটু সবজি টবজি কেটে দিই, কিন্তু গিয়ে দেখি আমাদের গুরুদেবের রান্নাবান্নাই হয়ে গেছে। তাহলে ভাবো, তা আমাদের গুরু মহারাজ একা হাতে সম্পূর্ণ রান্না বান্না করে তারপরে বৈষ্ণবদেরকে সেবা করা, সম্পূর্ণ নিজের হাতে একা করা, দেখতেই পাচ্ছ বন্ধুরা তোমরা ভিডিওর মাধ্যমে। তাই ছোট্ট করে তোমাদের সঙ্গে শেয়ার না শেয়ার না করে পারলাম না, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। আর এই যে রাধারানীর কৃপায় আর গুরু রাজ গুরুদেবের কৃপায় আজকে ছোট্ট করে একটু বৈষ্ণব সেবা করলাম। গুরুদেব যদি না হতো তাহলে হয়তো এই অধম করতেই পারতো না। তো চলো যাই হোক, সব গুরুদেবের কৃপা আর রাধারানীর কৃপা। তোমরা আশীর্বাদ করো বন্ধুরা, এরকম এরকম সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সামনে যেন তুলে ধরতে পারি। আর তোমরা এই চ্যানেলের মাধ্যমে সুন্দর সুন্দর রাধারানীর দর্শন করতে পারবে এবং শ্রীমতী রাধারানীকে দর্শন করতে পারবে, রাধাকুণ্ড, শ্যামকুণ্ড এবং বৃন্দাবন ধাম, গিরিরাজ মহারাজের পরিক্রমা সব কিছু এই চ্যানেলের মাধ্যমে দর্শন করতে পারবে। আর আজকে এই ছোটো ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। আর এই যে দেখতে পাচ্ছ সকালবেলা থেকে তো সম্পূর্ণ সেবা টেবা হয়েই গেল, দেখতে পারলে সন্ধ্যাবেলা তারপরে সম্পূর্ণ বৈষ্ণব সেবা টেবা সব করা হলো, সব আমাদের গুরুদেব নিজের হাতে করে একা একাই করেছে। তো যাই হোক বন্ধুরা, আমরা তো অধম নরকের কীট, আমাদের অতটা সামর্থ্য নেই যে আমরা অতটা করব।
আমরা পারবোই না। তো যাই হোক, আর হচ্ছে বৈষ্ণবরা কোনোদিন কিন্তু মানে আমাদের হাতের প্রসাদ পাবে না, তো তার জন্য আমাদের গুরুদেব নিজে হাতে করে সম্পূর্ণ রান্না করেছে। তো তাতেই তো গুরুদেবের কৃপা না, গুরুদেবের কৃপা না হলে এই অধম পারতই না। তো যাই হোক, আর এটা হচ্ছে সকালবেলা গোবর্ধন পরিক্রমা করতে বেরিয়েছিলাম, তো তখন একটু শ্যুট করে রেখেছিল। তো ক্যামেরাটা একটু নড়ছে বন্ধুরা, আমাদের গুরুদেবের সঙ্গে হেঁটে পারা যায় না, এত জোরে জোরে হাঁটে। আমরা তো যেই একটুখানি গুরুদেব দূরে চলে যায় তারপরে আবার দৌড় মারে গিয়ে ধরি, খালি পেছনেই পড়ে যাই। দেখো আমাদের গুরুদেব, গুরুদেবকে দেখতেই পাচ্ছ না। তো যাই হোক, এই যে দেখো আমাদের গুরুদেব কেমন হাঁটছে দেখছো, আমরা পারি না হাঁটতে, দৌড়ায় দৌড়ায় ধরতে লাগে। তো যাই হোক, গুরুদেব যেই দেখে পেছন থেকে আমরা অনেকটা পেছনে পড়ে গেছি, আবার দাঁড়িয়ে পড়ে কিংবা বসে পড়ে, আমরা আবার এগোই, কাছাকাছি যাই, তারপর আবার গুরুদেব হাঁটতে হাঁট মানে হাঁটতে শুরু করে। তো বেশ ভালোই লাগে। এদিকে গুরু গিরি গোবর্ধনের মানে আমাদের গিরিরাজের সৌন্দর্য পুরো হরিয়ালি দেখতেই পাচ্ছ, এত সুন্দর লাগে বন্ধুরা। তো আমার ছেলে ক্যামেরাটা করছে, হয় মানে পরিক্রমা করছে, জোরে জোরে হাঁটা হচ্ছে দেখে তো ক্যামেরাটা একটু নড়ছে, তোমরা কষ্ট করে দেখে নাও। আর কেমন লাগছে আজকের এই ব্লগটা সেটা বলে দিও কমেন্ট করে। আরও সুন্দর সুন্দর দর্শন ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর সবাই বলো গিরিরাজ মহারাজ কি জয়, রাধাকুণ্ড শ্যামকুণ্ড কি জয়, বৃন্দাবন ধাম কি জয়, যমুনা মাইয়া কি জয়, বাঁকে বিহারী লাল কি জয়, আমাদের ব্রজ রাধা রাধা ব্রজ মহান কি জয়, রাধা কেশব কি জয়, জয় জয় শ্রী রাধে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, রাধে রাধে। আবার দেখা হচ্ছে সুন্দর একটা ব্লগের সঙ্গে। আর তোমরা কোন ধরনের ব্লগ দেখতে চাচ্ছ সেটা কমেন্ট করে অবশ্যই জানিও। আর ছোট্ট করে একটা লাইক করতে ভুলো না বন্ধুরা, কমেন্ট বক্সে রাধে রাধে অবশ্যই লিখবে। হরে কৃষ্ণা, রাধে রাধে, হরি বল।
Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna Krishna.